সিপাহী জনতার সহযোগিতায় সক্রিয় অংশগ্রহণে বাংলাদেশের মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে মুক্ত করেছিলেন। বাংলাদেশে এক নূতন অধ্যায় সৃষ্টি হয়েছে সাতই নভেম্বর। শেখ মুজিবুর রহমান বাকশাল আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারকে বিদায় দিয়ে বাংলাদেশের জনগণের জীবনে মুক্তির স্বাদ পেয়েছিল সাতই নভেম্বরে। সাতই নভেম্বর, এই এটা ব্যানারটা নামো, ব্যানারটা নামো। এটা যে তোমাকে বলছি ব্যানার নামাইতে, গণতন্ত্র জনগণের থেকে কেড়ে নেওয়া, একদলীয় বাকশাল, সংবাদপত্র বন্ধ করে দেওয়া, বাংলাদেশের হাজার হাজার মানুষকে মুক্তিযোদ্ধা সহ হত্যাকাণ্ড, ভয়ভীতির পরিবেশ, দুর্ভিক্ষ, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যে ভাবনা, যে চেতনা, আকাঙ্ক্ষা ছিল, সেটাকে ধূলিসাৎ করে আওয়ামী বাকশালীরা যখন বাংলাদেশকে একটি পতিত দেশ হিসাবে পরিণত করেছে, সাতই নভেম্বর ছিল সিপাহী জনতার আন্দোলনের মাধ্যমে, ভূমিকার মাধ্যমে, শহীদ জিয়াকে মুক্ত করার মাধ্যমে এক নতুন বাংলাদেশের সূচনা হয়েছিল। সে বাংলাদেশ কি হলো? বহুদলীয় গণতন্ত্রের বাংলাদেশ, গণমাধ্যমের স্বাধীনতার বাংলাদেশ, মুক্ত বাজার অর্থনীতির বাংলাদেশ, আইনের শাসনের বাংলাদেশ, জীবনের নিরাপত্তার বাংলাদেশ, স্বাধীন সার্বভৌম মাথা উঁচু করার বাংলাদেশ। সেই ধারা অব্যাহত রেখে সেই ধারা অব্যাহত রেখে দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচারের বিরুদ্ধে শুরু থেকে শেষ পর্যন্ত লড়াই করে স্বৈরাচারের পতন ঘটিয়েছেন, সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। আরো বাংলাদেশে মুক্ত বাজার উন্মুক্ত হয়ে আমাদের ব্যবসায়ীরা, আমাদের উদ্যোক্তা।